নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Aparajitoz Channel. বন্ধুরা, আপনারা হয়তো জানেন আজকে 4 ফেব্রুয়ারি রাজ্য বাজেট পেশ করার কথা ছিল। তো মাননীয় অর্থমন্ত্রী অমিত মিত্র রাজ্য বাজেট পেশ করেছেন। তো সেই রাজ্য বাজেটে কিন্তু ভীষণ বড় বড় ঘোষণা করা হয়েছে। আর বন্ধুরা, বেকার থেকে অস্থায়ী কর্মী, অঙ্গনওয়াড়ি, আশা কর্মী সবার জন্য বড় বড় ঘোষণা করা হয়েছে। সবচেয়ে জনমানুষের যে হইচই ফেলে দিয়েছে যে ঘোষণাটি, সেটি হলো বেকারদের জন্য সবাইকে 1 লক্ষ টাকা করে দেওয়া হবে। যে ঘোষণাটি করা হয়েছে সেটা কিন্তু একটি বড় ঘোষণা করা হয়েছে রাজ্যের তরফ থেকে বেকার যুবক যুবতীদের জন্য। তো বন্ধুরা, আপনারা যদি বেকার হন অথবা অঙ্গনওয়াড়ি বা আশা বা অন্যান্য অস্থায়ী চুক্তিভিত্তিক পদে কাজ করেন, তাহলে কিন্তু এই ভিডিওটি আপনার জন্য, কারণ এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন আপনারা কী কী লাভ পেতে চলেছেন। তা বন্ধুরা, তার আগে রিকোয়েস্ট করতে চাই, এই ভিডিওটি যদি আপনারা ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। এবং ভবিষ্যতে এই ধরনের যে কোনো গুরুত্বপূর্ণ খবরগুলি যেগুলো আপনাদের জীবনে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন, অবশ্যই বেল আইকনটি প্রেস করে দিতে ভুলবেন না। আপনারা দেখতে পাচ্ছেন একটি খবর উঠে এসেছে। খবরটিতে বলা রয়েছে ডিএ থেকে বেতন কমিশন কি উঠে এলো রাজ্য বাজেট। অর্থাৎ বন্ধু, রাজ্য বাজেটে কী কী উঠে এসেছে এখানে সমস্ত বিস্তারিতভাবে বলা রয়েছে। এখানে বলা রয়েছে এদিন বাজেট পেশ করে ঠিক কী কী প্রস্তাব দিয়েছেন রাজ্যের অর্থমন্ত্রী। বিধানসভায় বাজেট পেশ করে রাজ্যের কর্মসংস্থান ইস্যুতে দেরাজ ঘোষণা অর্থমন্ত্রী অমিত মিত্রের। এদিন রাজ্যের কর্মসংস্থান প্রসঙ্গে বাজেটে পেশ করে বিধানসভায় জানান, কর্মসংস্থান গুরুত্ব দিয়ে আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছি, আর তার ফলে আমরা রাজ্যে 9.5 লক্ষ কর্মসংস্থান সুনিশ্চিত করতে পেরেছি। দেশে যখন বেকারত্ব বাড়ছে ঠিক তখন আমাদের রাজ্যে 40% বেকারত্ব কমে গিয়েছে, 90 লক্ষ কর্মসংস্থান তৈরি হয়েছে। হ্যাঁ বন্ধুরা, সারা রাজ্যে গত 4-5 বছরে 90 লক্ষ কর্মসংস্থান কিন্তু এই সরকারের তরফ থেকে তৈরি করা হয়েছে। এখানে বলা রয়েছে দ্রুত আরও 10,000-এর বেশি কর্মসংস্থানের সুযোগ তৈরি হচ্ছে বলে তিনি জানান। অর্থাৎ বন্ধুরা, কিছুদিনের মধ্যেই হরিণঘাটাতে ফ্লিপকার্টের লজিস্টিক হাব খোলা হবে, সেখানে কিন্তু আরও 10,000 কর্মসংস্থান তৈরি হবে, 10,000 বেকার ছেলেমেয়ে কাজ পাবে। এখানে বলা রয়েছে সবচেয়ে বড় যেটি ঘোষণা করা হয়েছে বেকারদের জন্য, এখানে কিন্তু সেটি এরপরে বলা রয়েছে। এখানে বলা রয়েছে বেকার যুবকদের 1 লক্ষ টাকা করে দেবে রাজ্য সরকার। হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি বেকার এবং শিক্ষিত যুবক হন তাহলে কিন্তু আপনারা 1 লক্ষ টাকা করে পাবেন। প্রতি বছর 50,000 জন বেকার যুবক যুবতীকে 1 লক্ষ টাকা করে দেওয়া হবে রাজ্য সরকারের তরফ থেকে। অর্থাৎ বন্ধুরা, আপনারা যদি বেকার হন এবং পড়াশোনা করে বাড়িতে বসে থাকেন এবং আপনাদের ব্যবসা করার বা অন্য কোনো কাজ করার টাকা না থাকে, তাহলে কিন্তু এই 1 লক্ষ টাকা দিয়ে আপনারা নিজের পায়ে দাঁড়াতে পারবেন। এমন সুযোগ রাজ্য সরকার আপনাদের জন্য নিয়ে এসেছে। যার ফলে কিন্তু সারা রাজ্যে হইচই পড়ে গিয়েছে এই যে খবরটি বেরিয়েছে 1 লক্ষ টাকা করে দেওয়া হবে রাজ্য সরকারের তরফ থেকে, যেটি কিন্তু একটি ভীষণ ভালো পদক্ষেপ বেকারদের জন্য। তা বন্ধুরা, এরপর আরও খবর রয়েছে, আপনারা যদি চুক্তিভিত্তিক কর্মী হন তাহলে যদি আপনারা মাধ্যমিক পাশ করে থাকেন তাহলে আপনাদের গ্রুপ সির মতো বেতন দেওয়া হবে। যারা চুক্তিভিত্তিক কর্মী এতদিন গ্রুপ ডি কর্মী পদে কাজ করতেন তাদের কিন্তু এরপর থেকে গ্রুপ সি কর্মীর মতো বেতন ও মর্যাদা দেওয়া হবে। সেই সাথে এখানে আরও একটি ঘোষণা করা হয়েছে, আশা কর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকাদের জন্য বড় ঘোষণা করা হয়েছে। এরপর থেকে তারা আরও 500 টাকা করে বেতন বেশি পাবেন, অর্থাৎ তাদের 500 টাকা বেতন বাড়ানো হয়েছে। অর্থাৎ এতদিন তারা যে বেতন পেতেন তার থেকে আরও 500 টাকা করে বেতন তারা এই মাস থেকেই বেশি পাবেন, কারণ এখানে বলা রয়েছে চলতি মাস থেকেই তা লাগু করা হবে। এখানে আরও একটি বড় ঘোষণা করা হয়েছে চুক্তিভিত্তিক তথ্য প্রযুক্তি কর্মীদের জন্য, তাদের জন্য 2000 টাকা করে বাড়ানো হয়েছে এই বাজেট। অর্থাৎ বন্ধুরা, যারা তথ্য প্রযুক্তি সেক্টরে কাজ করেন তাদের এতদিন যে বেতন পেতেন তার থেকে 2000 টাকা করে বেতন তারা বেশি পাবেন। এখানে আরও বলা হয়েছে বাংলায় কৃষকদের যে আয় ছিল সেটি কিন্তু 3 গুণ বাড়ানো হয়েছে। তাছাড়া এখানে বলা আছে রাজ্যে 32 লক্ষ কৃষককে ক্ষতিপূরণ দেওয়া হয়েছে। অর্থাৎ বন্ধুরা, সারা রাজ্যে 32 লক্ষ কৃষককে রাজ্য সরকারের তরফ থেকে ক্ষতিপূরণ দেওয়া হয়েছে। এখানে আরও একটি ভালো খবর বলা রয়েছে, এই সারা দেশে যেখানে আর্থিক বৃদ্ধির হার 8%-এর পাশাপাশি কাছাকাছি, সেখানে কিন্তু সারা পশ্চিমবঙ্গে জিডিপির হার 11.8%। এখানে বলা রয়েছে সারা রাজ্যে 90 লক্ষ কর্মসংস্থান তৈরি হয়েছে, যেটা আমি আপনাদের আগেই জানালাম। তাছাড়া এখানে বলা রয়েছে গত বছর থেকে রূপশ্রী বা মানবিক প্রকল্প চালু করা হয়েছে। রূপশ্রী প্রকল্পতে অনেকেই 25,000 টাকা করে পাচ্ছেন তাদের বিয়ের সময়, এবং মানবিক প্রকল্পতে যারা অক্ষম ব্যক্তি তারা প্রতি মাসে 1000 টাকা করে বিশেষ ভাতা পাচ্ছেন। অর্থাৎ বন্ধুরা, এই ছিল সেই খবরটি, যাতে কিন্তু সবচেয়ে বড় হইচই ফেলা খবরটি ছিল যে বেকারদের জন্য 1 লক্ষ টাকা করে রাজ্য সরকারের তরফ থেকে দেওয়া হবে এবং অঙ্গনওয়াড়ি, আশা এবং অন্যান্য চুক্তিভিত্তিক কর্মীদের বেতনে কিন্তু বাড়ানো হয়েছে। তা বন্ধুরা, খবরটি যদি আপনারা সরাসরি পড়তে চান, এই ভিডিওটির নিচে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে গিয়ে আপনারা আরও বিস্তারিতভাবে পড়ে নিতে পারবেন। তা বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্যে।